কোন স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো জানতে চাই। যে স্বপ্ন দেখলে জীবনে বিপদ আপদ দুঃখ কষ্ট আসবে, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো কি কি? স্বপ্নে হিজড়া দেখলে কি হয়, নিজে হিজড়া হয়ে যেতে দেখলে কি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। প্রত্যেকটা মানুষই তো স্বপ্ন দেখে, আর যে স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় সেই স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। সুতরাং স্বপ্নে যদি কেউ হিজড়া দেখে এবং নিজে যদি হিজড়া হয়ে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের কি ব্যাখ্যা হবে? তেমনি অনেক স্বপ্নই আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ক বার্তার স্বপ্ন হয়। যেই স্বপ্নগুলো দেখলে বিপদ আপদ আসবে, দুঃখ কষ্ট আসবে, সতর্ক বার্তা, সেই স্বপ্নগুলো কি? এবং যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না, অর্থ সম্পদ আসবে, সেই স্বপ্নগুলো কি? বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে হিজড়া দেখলে কি হয়, নিজে হিজড়া হয়ে যেতে দেখলে কি হয়? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, স্বপ্নে হিজড়া দেখা।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
স্বপ্নে হিজড়া দেখা অথবা নিজেই যদি স্বপ্নে হিজড়া হয়ে যেতে দেখে, তাহলে কি ব্যাখ্যা হবে? এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেই হিজড়াদের মতো চলাফেরা করতে দেখে, হিজড়াদের মতো শাড়ি পরেছে, হিজড়াদের মতো মহিলাদের মতো কাপড় পরেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনার জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে। বড় সতর্কবার্তা, আপনার কোনো দুঃখ কষ্ট জীবনে আসবে, বিপদ আপদ আসতে পারে, এমন কোনো পরিস্থিতি আসতে পারে যেটা আপনাকে দুঃখ কষ্টে ফেলবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের শরীরে পুরুষের পোশাক আছে, সেটা সেই পোশাক খুলে সে মহিলাদের মতো পোশাক পরেছে অথবা হিজড়াদের মতো পোশাক পরেছে, হিজড়াদের মতো চলাফেরা করছে, কথাবার্তা বলছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো ধরনের খারাপ অবস্থায় ফিরতে পারে, খারাপ অবস্থার মধ্যে পড়তে পারে, কোনো ধরনের অস্বাভাবিক অবস্থার মধ্যে পড়তে পারে।
সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হিজড়াদের মতো ছিল কিন্তু পুরুষের মতো পোশাক পরিধান করেছে, আর মহিলারা এই স্বপ্ন দেখলে হিজড়াদের মতো ছিল কিন্তু সে মহিলাদের মতো আচরণ করছে, মানে মহিলা হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে বিপদ মুক্ত হবে, জীবন থেকে বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, ভয় ভীতি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে হিজড়াদের সাথে সে বসে আছে, কথা বলছে, হিজড়াদের সাথে খাবার খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে অসৎ লোকদের সাথে সে চলাফেরা করতে পারে, তার বন্ধু খারাপ লোকদের সাথে বন্ধুত্ব হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে হিজড়া স্বপ্ন দেখে, সে নিজে হিজড়া হয়নি বা হিজড়াদের সাথে বসেও থাকেনি, বরং নিজেই হিজড়া, অন্য কোনো হিজড়া স্বপ্ন দেখলো, তাহলে বুঝতে হবে কোনো খারাপ ব্যক্তি, ঝগড়াটে ব্যক্তি তার জীবনে আসতে পারে এবং সেই ব্যক্তির মাধ্যমে সে কোনো বিপদ আপদের মধ্যে পড়ে যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে বিপদ আপদ দুঃখ কষ্টের লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, বিপদ আপদের স্বপ্ন, দুঃখ কষ্টের স্বপ্ন, যে স্বপ্নগুলো আপনার জন্য সতর্কবার্তা, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে। তো এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাসতে দেখে, অট্ট হাসি দিতে দেখে, জোরে জোরে হাসতে দেখে, বুঝতে হবে আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে, ব্যাপক কোনো দুঃখ কষ্টের মধ্যে আপনি স্বপ্নে হাসতে দেখেছেন তো বাস্তব জীবনে আপনার কাঁদতে হতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ খিলখিল করে অট্ট হাসি দিতে দেখে, তাহলে দুঃখ কষ্ট বিপদ আপদ আসবে। তেমনি যদি স্বপ্নে যদি কোনো ব্যক্তি মুস্কি হাসি দিতে দেখে, এটি কিন্তু সুসংবাদের বার্তা, এটি আপনার জন্য সুসংবাদের লক্ষণ, খুশির বার্তা আসবে, এমনকি আপনার সন্তান হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর অট্টহাসি দিতে দেখলে এটি দুঃখ কষ্ট এবং বিপদ আপদের আলামত। তেমনি স্বপ্নে যদি কেউ হিসাব করতে দেখে যে কোনো ধরনের কোনো কিছু নিয়ে সে হিসাব করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে পরিশ্রম এবং কষ্টের মধ্যে পতিত হবে, কোনো পরিশ্রমের কাজ অথবা কষ্টের কাজের মধ্যে সে পতিত হতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হাসরের মাঠ কায়েম হয়ে গিয়েছে এবং সেখানে সে হিসাব দিচ্ছে, নিজের আমলনামার হিসাব দিচ্ছে, তাহলে তার নাজাতের আশা করা যায়। কিন্তু দেখে যে সে হিসাব দিতে পারছে না, তাহলে এটি সতর্কবার্তা, সে হয়তো পথভ্রষ্টতার মধ্যে পড়ে যেতে পারে, এজন্য তার তাওবা করা উচিত। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সরিষা দেখে, সরিষার ফুল দেখে, সরিষা দেখে, মূলা দেখে, এগুলো দুঃখ কষ্টের সতর্কবার্তা, বিপদ আপদের সতর্কবার্তা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, অভাব অনটন থাকবে না অর্থাৎ অর্থ সম্পদ আসার সুসংবাদের বার্তা, খুশির বার্তা। সেই স্বপ্নগুলো সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। তার মধ্যে থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার হাঁটু ফুলে গিয়েছে, মজবুত হয়ে গিয়েছে, অনেক শক্ত হাঁটু, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করবেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে এবং আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন সমাজে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি এর বিপরীত দেখে যে হাঁটু ভেঙে গিয়েছে অথবা হাঁটুতে ব্যথা, এই ধরনের স্বপ্ন দেখলে আপনার অর্থ সম্পদ নষ্ট হয়ে যেতে পারে অথবা আপনি দরিদ্র হয়ে যেতে পারেন, অভাব অনটন আসতে পারে, সতর্কবার্তা।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাঁস দেখে, হাঁস, এটি রাজহাঁস অথবা দেশি হাঁস, যে কোনো হাঁস স্বপ্ন দেখা, এটিও ব্যাপক ধন সম্পদ লাভ এবং বিভিন্ন নিয়ামত লাভের আলামত। শুধু সম্পদই না, আপনি আরো বিভিন্ন নিয়ামত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের ঘরে অথবা নিজের মালিকানায় অনেক হাঁস আছে, সে অনেক হাঁসের মালিক, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে যত পরিমাণ হাঁস দেখেছে তত বেশি ধন সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে তার ঘরে অথবা তার বাড়ির সামনে অথবা তার বাড়ির রাস্তায় অনেক হাঁস ডাকাডাকি করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই এলাকার উপরে বিপদ আপদ আসছে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে সাদা রঙের হাঁস দেখা, এটি বিশেষভাবে আপনার অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত, আপনার ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ক্ষেত দেখে, ক্ষেত খেতে কোনো গাছ লাগাচ্ছে অথবা কোনো বীজ বপন করছে, এই চারা রোপণ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য ব্যাপক ধন সম্পদ লাভের আলামত, সাথে সাথে আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত। আপনার মনে যদি অর্থ সম্পদের আশা থাকে, সেই অর্থ সম্পদের আশা আপনার শীঘ্রই পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খেতে বীজ বপন করেছিল, এরপরে সে সেই <clears throat> ফসল কেটে ঘরে নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ধন সম্পদ লাভ, মনের আশা পূরণ এবং এর সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে নেতৃত্ব দান করবেন, ক্ষমতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে এমন কোনো গাছ লাগিয়েছে অথবা এমন শাকসবজি লাগিয়েছে যে খুব সুন্দর শাকসবজি হয়েছে, এমন স্বপ্ন দেখলে, এই ধরনের ক্ষেত স্বপ্ন দেখলে, শাকসবজির ক্ষেত, বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে, আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, মনের আশা পূরণ হবে। এবং সাথে সাথে আরেকটি ব্যাখ্যা আছে, আপনি আল্লাহ তাআলার রাস্তায় কাজ করতে পারবেন এবং আপনি জিহাদের কাজে শরীক হতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।